আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়, সবাই ছাড় পেল। এনিওয়ে, এই বিষয়ে কথা বলা দরকার, কিন্তু দেখতেই পাচ্ছেন আমার গলা বসে গেছে। আশা করি ইনশাল্লাহ কালকে এ বিষয়ে ডিটেলস ভিডিও করব। ৩ দিন ঘুম হয়নি, তাই ব্লাড প্রেশার অনেক হাই হয়ে গিয়েছিল। এখন স্টেবল, বাসায় আছি, এখানে ছেলেপেলেরা আসছে, ওদের সাথে কথা বলছি, গল্প করছি। তবে যে জিনিসটা বলার প্রয়োজন, যে বর্তমানে যে জেনারেশনটাকে মানে জেন জি বলা হচ্ছে, এই জেনারেশনটা ইতিহাসে সবচাইতে বেয়াদব জেনারেশন হিসাবে লেখা থাকবে। কারণ এই প্রজন্ম যত কিছু অর্জন করুক, যাই বলুক, গণতন্ত্র প্রক্রিয়ার রাস্তা ওপেন করেছে, স্বৈরাচারের পতন ঘটিয়েছে, এইটা করেছে, সেটা, যত কথাই বলুক, এর বিরুদ্ধে আর্গুমেন্ট আছে, কিন্তু যত কথাই বলুক, তারা যদি কোনো কিছু অর্জন করেও থাকে, আজকে থেকে ১০ বছর, ২০ বছর, ৩০ বছর পরে যখন মানুষ ২০২৪ মনে করবে, তখন মানুষ আর এই জেন জিকে কোনো ক্রেডিট দেবে না। তারা যদি কিছু অর্জন করেও থাকে, কোনো ক্রেডিট দেবে না। তখন মানুষ বলবে, ও তোমরা সেই জেন জি যারা শিক্ষকদেরকে পিটিয়েছিলে, তুমি তখন ছাত্র ছিলে, তুমিও কি পিটিয়েছিলে যারা শিক্ষকদেরকে পেটায়, সেই বেয়াদব জেন জি তোমরা। শিক্ষক সে যত বড় অন্যায় করুক, সে আমার পিতা, আমি তার গায়ে হাত তুলতে পারি না, আমি তাকে থ্রেট দিতে পারি না, কোনো অবস্থাতেই না। সে আমার বিরুদ্ধ রাজনীতির মতবাদ হোক, সে আমার প্রতি অন্যায় করুক, সেটা আইন বিচার করবে, অথবা তাকে শ্রদ্ধা সহকারে সরানো যায়। তাকে হুমকি দেয়া মানে আমার বাবাকে হুমকি দেয়া। আমরা এটা শিখে বড় হয়েছি। তার পায়ে হাত দেয়া ছাড়া তার গায়ে হাত দেয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে অপমান করা হয়েছে। কলেজ স্কুল তো কোনো ব্যাপারই না। একজন শিক্ষিকার করুণ কাহিনী আমরা শুনলাম, যেখানে আসিফ মাহমুদের বাবা তার সঙ্গে কি করেছে।
শিক্ষক সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নাস্তিক হোক, I don't care, সে আমার শিক্ষক। সে আমার শিক্ষক না হোক, আরেকজন ছাত্রের শিক্ষক। শিক্ষকের গায়ে যেই জাতি হাত তুলে, সেই জাতির প্রজন্ম, সেই জাতির ভবিষ্যৎ ভয়ঙ্কর হবেই, অবধারিত, অবধারিত। এই জাতির ভবিষ্যৎ ভালো না, অনেক সময় লাগবে। এদের ভেতর থেকে অনেকে হয়তোবা বিখ্যাত, অনেক কিছুই হবে ভবিষ্যতে। এই অপবাদটা তারা ছাড়াতে পারবে না। সে যদি নিজেও ইনভলভ না হয়ে থাকে শিক্ষক অপমানে, এই অপবাদ সে ছাড়াতে পারবে না। তার বন্ধুদের কারণে, তার সহপাঠীদের কারণে এই কথা মানুষের মনে হবেই, ও তোমরা সেই প্রজন্ম যারা শিক্ষকদেরকে পিটিয়ে তোমরা বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা, ধর্মীয় সহানুভূতিকে হত্যা করে তোমরা বাংলাদেশে মৌলবাদী শাসন কায়েম করার প্রক্রিয়া হাতে নিয়েছিল। যত আমাদের বয়স বাড়ে আমার শারীরিক শক্তি কমে আসে, অভিজ্ঞতা বাড়ে, যেটা বইয়ের পাতায় পড়েও হয় না। বইয়ের পাতার পড়ার পক্ষে আমি পড়াশোনার পক্ষে, আমি পড়াশোনা প্রচণ্ড ভালোবাসি, কিন্তু অভিজ্ঞতা এটা চুল না পাকলে হয় না রে ভাই। দেখবেন বিখ্যাত মুষ্টিযোদ্ধা, ওই যে বক্সার যারা কিনা বক্সিং করে, অনেক শক্তিশালী, কিন্তু কোচটা দেখবেন বুড়া, দাড়ি পাকা আমার মতো। দেখবেন কত বড় বড় ক্রিকেট টিম, ক্রিকেটার, তাদের কোচগুলো দাড়ি পাকা, বয়স্ক। কারণ অভিজ্ঞতার কোনো রিপ্লেসমেন্ট নাই, রিপ্লেসমেন্ট নাই। শক্তিকে ব্যবহার করে যে জাতি পরিবর্তন করতে চায়, জেনারেশন পরিবর্তন করতে চায় শক্তিকে ব্যবহার করে। শক্তি কখনো কখনো রিজনেবল ইউজ করতে হয়, কিন্তু এই যে সমাজ বা এই যে জেনারেশন, জেন জি হচ্ছে পাগল হয়ে গেছে শক্তির কারণে। এদের ভবিষ্যৎ প্রজন্ম এদেরকে অপমান করবেই, টিট ফর ট্যাট, যেমন করবে তেমন ফল ভোগ করবে। যেই সন্তান পিতাকে অপমান করে, সেই সন্তানের সন্তান তাকে একদিন অপমান করবে। এই জেনজির অনেকেই অপমানিত হবে, আমার এই ভিডিও সাক্ষী হয়ে থাকবে। ভবিষ্যতে এদের সন্তান বলবে, আমার দাদাদের সাথে, আমাদের প্রপিতামহের সাথে তোমরা অপমান করেছো না, তোমরা বেয়াদবি করেছিলে না, তোমাদেরকে সম্মান দিব কেন? এই যে জেনজি, এদের পরবর্তী জেনারেশন এদেরকে শিক্ষা দিয়ে ছাড়বে। মনে রাখবেন ভাই, মনে রাখবেন।